নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি পশ্চিম মেদিনীপুরের ছোট্ট গ্রামগুলোতে কিভাবে দেশ পুজো সম্পন্ন হয় তা সম্বন্ধে আপনাদের জানাবো। এখানে দেশ বলতে কিন্তু ভারতবর্ষ নয়, আমরা যেই গ্রামে বসবাস করি সেই গ্রামকে আমরা দেশ বলে থাকি এবং সেই গ্রামের অধিষ্ঠাত্রী দেবী শীতলা মায়ের পুজো উপলক্ষে আমরা প্রতি বছর দেশ পুজো সম্পন্ন করি। আমাদের গ্রামের নাম কুসুমদা, যা পশ্চিম মেদিনীপুরের পিংলা ব্লকের মধ্যে পড়ে। আমাদের দেশ পুজোর সময় বসন্ত উৎসব বা হোলি একসঙ্গেই হয়, সেক্ষেত্রে আমরা দুটো মজা একসঙ্গেই নিতে পারি। আমরা রং টং মেখে নেওয়ার পর সবাই ওই মন্দির প্রাঙ্গণে আসি এবং সেখানে সমস্ত গ্রামের আবাল বৃদ্ধ বনিতা সবাই একে অপরকে আবির মাখায় এবং সেখানে মজা করে। সারাদিন এভাবে কেটে যাওয়ার পর আমরা সন্ধ্যাবেলা মন্দির প্রাঙ্গণে চলে আসি। মন্দিরে আমাদের তিনটে মন্দির রয়েছে, একটা শীতলা মায়ের মন্দির, একটা কৃষ্ণ মন্দির, একটা শিব মন্দির। এই দেশ পুজো উপলক্ষে আমাদের এখনও কিন্তু যাত্রা সংগঠিত হয়। আপনারা হয়তো এই দৃশ্যটা দেখতে ওয়াকিবহাল নয়, কিন্তু দেখুন এখনও কিন্তু আমাদের এখানে কত লোক হয়।
নতুন প্রভাত জাগো সুমন হলো, জাগো নবদিনমণি অন্ধ হলো চলো, নতুন প্রভাত জাগো সুমন হলো, জাগো। অন্তরে অন্তরে দাও কালী মানুষ যত মুছে দিয়ে যাও, অন্তরে অন্তরে দাও কালী মানুষ যত মুছে দিয়ে যাও, জাগো জাগো সুন্দর তোমার রূপে সবই রাঙিয়ে তোলো, নতুন প্রভাত জাগো সুমন হলো।
আমাদের এই দেশ পুজো উপলক্ষে অন্নপ্রসাদ খাওয়ানো হয়। শুধুমাত্র আমাদের গ্রাম না, আমাদের গ্রাম ছাড়াও পার্শ্ববর্তী আরও 10টি গ্রাম এখানে নিমন্ত্রিত হয়ে থাকে। বড় মহোৎসবের আগের দিন সন্ধ্যাবেলা আমাদের পুরো গ্রামের মানুষ খায় এবং তার পরের দিন আমাদের গ্রাম এবং পার্শ্ববর্তী 10টি গ্রাম তারা অন্নপ্রসাদ পায়। যেহেতু গ্রামের মানুষরা এই বিরাট আয়োজন করতে পারে না, তাই এখানে ক্যাটারিংয়ের উপর সমস্ত দায়িত্ব দিয়ে দেওয়া হয়।
এবং তারা তাদের নির্দিষ্ট যে ম্যান পাওয়ার রয়েছে সেগুলো দিয়ে সমস্ত ব্যবস্থাটা ভালোভাবে কমপ্লিট করে। এইটি হলো আগের দিন সন্ধেবেলা আমাদের গ্রামবাসীরা মিলে খাওয়ার ব্যবস্থা এবং এর ঠিক পরের দিন বড় মহোৎসব হয়। বড় মহোৎসবের দিনই পালাগান সম্পন্ন হয় এবং পালাগানটা শেষ যখন আসর ভাঙা হয় তখন গ্রামের প্রত্যেকটা মহিলা তারা কিন্তু খুব আনন্দের সঙ্গে নাচ করে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে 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 বলো বৃন্দাবনে রাধে রাধে, রাধে রাধে। আচ্ছা রাধে রাধে আমি বলবো, আপনারা কিন্তু রাধে রাধে বলবেন। হ্যাঁ, সবাই মিলে বলবেন রাধে রাধে। পরের বছর আমরা সবাই মিলে রাধা ও মোটা হয়ে গেছে, বড় ঐশ্বর্য হয়।
তুমি কি বলছিস?